আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যাঁ বসবো, আপনাকে পানির মধ্যে বসবো নাই আমি। বন্ধুরা বৃষ্টি মনে করেন কি একাধারে হচ্ছে, এই এখন একটুখানি থামছে, আবার কখন ঝমঝম করে বৃষ্টি হবে। আপনাদের কয়দিন আগে দেখালাম না এই চাল ঠিক করতেছে, দাঁড়ান আপনারা, এই যে কয়দিন আগে দেখাচ্ছিলাম না যে এরা ওই চাল ঠিক করতেছে, আমি পাশে মনে করেন কি এখানে ঘর তুলে থাকে, এর ফাঁকা জায়গা, এটা একটা মানে খাস জমি বলতে পারেন। তা কিছু মানুষ ওই মনে করেন অনেক সমস্যা যাদের ঘর ভাড়া করে থাকতে পারে না, তারা এখানে ঘর তুলে থাকে, বুঝছেন। তাই এই জায়গায় এই যে আমি কয়দিন আগে দেখা আসছিলাম না, তিন মহিলাতে এই যে টিন ঠিক করতেছিল, তা দেখেন তাদের এখানে পানিতে কি অবস্থা, এখন তারা কোথায় থাকবে দেখছেন কি অবস্থা, পানিতে একদম সব ডুবে গেছে, চুলা টুলা দেখেন। হ্যাঁ ভালো করে একটু দেখাই দেয় আপনাদেরকে। ওই ওই সাইডে হচ্ছে নদী, বুঝছেন, নদী পুকুর পানি সব ভেসে এদিকে চলে এসেছে। এদের এখানে তো এই আসছে, এবার আমাদের বাড়িতে তো মনে করেন আরও হবে। আমাদের বাড়িতে, আমাদের বাড়ি এখনো উঠানে উঠিনি, কিন্তু যদি এইভাবে একটানাভাবে হতে থাকে তাহলে। আপনাদেরকে দেখালাম, এই যে আমার পিছনে তো দেখতে পাচ্ছেন, ওই দেখেন পানিতে ভরা। আসলে কি যে এরা এখানে ঘর তুলে থাকে তো, তা ওই যে কোনো রকম মানে আসলে কি এটা একজনের জমি ছিল, আমাদের এক আন্টি হয় মানে দূর সম্পর্কে, আমার এক ফ্রেন্ডেরদের জমি ছিল এটা, তাও এটা নাকি শুনতেছি খাস হয়ে গেছে, তাই সেই জমি ছেড়ে দিতে হয়েছে, এখন এখানে ভাড়া দেওয়া ছিল। তাই ওই সব লোকজন এখানে ভাড়া, যারা ওই যে কাজ টাজ করে একটু অনেক দরিদ্র, মানে মনে করেন তারাই এখানে ঘর তুলে থাকে। তা তারা তো সবাই চলে গেছে, যেহেতু খাস হয়ে গেছে এই জায়গাটা, তা ওই দু একজন থাকে যারা বাসায় কাজ টাজ করে, তা তারা ওই যে কোনো রকম একটু ওই ছাবড়ি সুবড়ি দিয়ে রয়েছে। তা এই বৃষ্টিতে ওদের খুব অসুবিধা হয়ে যায়, আর কি করা, কিছু করার নাই। এই আমাদের দেখেন আমি রাস্তাটা দেখাচ্ছি, আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাটা, হ্যাঁ আমাদের ঘরের পিছন সাইড, এই যে এই দিয়াল পর্যন্ত পানি থাকবে না। এই যে আরেকটু মানে ঘন বৃষ্টি হইলে তখন আমাদের উঠানে, আমাদের ঘরে প্রায় আমাদের ঘরের কাছে কাছে চলে যায় পানি। আমি ওদের ধারের কাছে যাইতে চাচ্ছিলাম, তা ওইখানে একটা আন্টি বসে আছে, তাই আমি ওইখানে যাচ্ছি না, যেহেতু সবাই ভিডিও করা পছন্দ করে না তো, তাই আমি যাচ্ছি না। তাই আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলছি, বুঝছেন। আর এই অবস্থা। আর এই কেশবপুর মানে এটা যশোর জেলা কেশবপুর থানা, কেশবপুর আসলে কেশবপুর একটু নিচু জায়গা, হ্যাঁ যেসব জায়গা একটু নিচু সেসব জায়গা ডুবে যায়, যেরকম আমাদের বাড়িটা ডুবে যায়, মানে যেহেতু পাশে নদী আছে, মানে নদী খাল, যেটা খাল না ওই যে গাং টাইপের মানে নদীর মতো, আর হলো পুকুর আছে, এই পানিগুলো যাওয়ার কোনো ব্যবস্থা নাই, ওই যে বন জঙ্গলে ভরে গেছে, মানে এটা মাটি কাটেও না, মানে নদীটা যে কাটবে, গভীর করবে, সাইড কী করবে, এগুলো কিচ্ছু করে না, হ্যাঁ তার জন্য এই পানিগুলো বাড়িতে উঠে আসে। আমাদের এই সাইডে শাহপাড়া আছে, শাহপাড়াতে একদম ঘরের মধ্যে পানি ঢুকে যায়। তা আর কি করা, আপনাদেরকে একটু দেখালাম আমাদের এলাকাটা আর কি এই অবস্থা এখন। দেখুন রাস্তা, ওরা এখানে এই যে এখানে একটু উঁচু জায়গা আছে, তাই এইখানে ওরা বসে ওই যে রান্না বাড়া করছে, এখানে একটু থাকছে। আর এই দেখেন ওদের ঘরের এই সাইড দিয়ে পানি টানি ভরা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু সবাই এদিকে পানিতে ডুবে যায়, তাই দোয়া করবেন যেন অতিরিক্ত ঘন বৃষ্টি না হয়, কারণ সারাদিন বৃষ্টি হইতে থাকে। আর কিছু বলার নেই, ভালো থাকবেন, বাই।